আসসালামু আলাইকুম। টি শার্টের উপরে পাঁচটা অফার সেট করেছি শুধুমাত্র আজকের দিনের জন্য। আজ শুক্রবার আপনারা অফারটি পাবেন। তিন piece original export T shirt 700 টাকা, সাথে একটা গিফট পাবেন, মানে চারটা টি শার্ট মাত্র 700 টাকায় নিতে পারবেন। আবার যে কোনো আইটেম মিলিয়ে নিলে এটাও কিন্তু আপনারা অফার রেটে নিতে পারবেন। আমি জাস্ট কয়েকটা টি শার্ট দেখালাম। এই ধরনের টি শার্টের হিউজ কালেকশন রাইট now সব আউটলেটে রয়েছে। যদিও ভিডিওটি মিরপুর থেকে করছি, আমাদের এই অফারটি সব আউট থাকবে। আবুল হোটেল ব্রাঞ্চও পাবেন, কুমিল্লা অলংকার জিসি আউটলেট থাকবে। প্রিমিয়াম টি শার্ট যেগুলো রেপ্লিকা আমরা তিনটা 1500 টাকায় দিচ্ছি, সেটাও তিনটার সাথে একটা গিফট অফারে পেয়ে যাবেন। শুধুমাত্র আর আমাদের আউটলেটে যদি ফিজিক্যালি এসে আপনি পারচেস করতে পারবেন। হিউজ টি শার্ট রয়েছে, আমরা এই ভিডিওতে দেখাচ্ছি না। আমাদের লাইভ যদি আপনি চেক করেন সব আইটেম দেখতে পাবেন। আইটেম জানিয়ে রাখলাম, তিন পিস রেপ্লিকা টি শার্ট একটা, এছাড়াও ড্রপ শোল্ডার টি শার্ট যেগুলো আমরা তিন পিস 2100 টাকায় সেল করছি, সেটার সাথেও আপনারা একটা করে গিফট পাবেন, মানে চারটা টি শার্ট ড্রপ শোল্ডার 2100 টাকা নিতে পারবেন। হিউজ কালেকশন রয়েছে আমাদের কাছে। রয়েছে এক্সপোর্টের টি শার্টের মধ্যে প্রিমিয়াম যেগুলো সেগমেন্টের একটু লুকস দিবে এক্সট্রা অর্ডিনারি, সেগুলো আমরা তিনটা 1200 টাকায় দিচ্ছি। সেটাগুলোর সাথেও কিন্তু একটা করে আবার প্রিমিয়াম এই ধরনের এক্সপোর্টের টি শার্ট গিফট অফার পেয়ে যাবেন। এই ফেব্রিকেশনগুলো একটু ক্রিটিক্যাল হবে, ভারী আউটন্স হবে, বিভিন্ন ধরনের পপকর্নও পাবেন। প্রিমিয়াম টি শার্টের মধ্যে অরিজিনাল এক্সপোর্টের ড্রপ শোল্ডার রয়েছে, সেগুলো আমরা তিনটে 1200 টাকা করে দিয়েছি। তিনটে 1200 টাকার সাথে সাথে আরেকটা গিফট অফারে পেয়ে যাবেন। যে কোনো আইটেম চারটা মিলাই নিলে এটাও আবার অফার প্রাইসে মাত্র 300 টাকা নিতে পারবেন। অবশ্যই আউটলেটে আসবেন, দেখে দেখে প্রোডাক্টগুলো পারচেস করবেন। আপনাদেরকে বলে রাখি, এই অফারটি শুধুমাত্র আজ শুক্রবার বলবৎ থাকবে, পরবর্তীতে আসলে হয়তো এই অফারটি আপনি পাবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। চারটা।